নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, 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 স্বাগতম। কোপারেটিভ ব্যাংকের নির্বাচন সেনাবাহিনী দিয়ে হবে বলে হাইকোর্টে
কন্ট্রাক্ট কোঅপারেটিভ ব্যাংক ভোট তো আগেই হয়ে গেছে, লুট করেছে।
এই শনিবার
এটা আবার কি করে প্রায় প্রত্যেকবারই হয়।
হাইকোর্টে দ্বারস্থ হয়েছে, হাইকোর্টে দ্বারস্থ কেন্দ্র বাহিনীর জন্য।
আমার জানা নেই কে করেছে, আমি জানি।
বেলগাছিয়ায় দুর্গত মানুষদের এখন হাহাকার। বেলগাছিয়ায় এখনো দুর্গত মানুষদের।
আমরা গত তিন দিন ধরে ভারতীয় জনতা পার্টি সেবা কার্য করছে। আমরা প্রত্যেক দিন ড্রাই ফ্রুট রান্না করা খাওয়ার পাঁচশোটা পরিবারকে দিচ্ছি। গতকাল তারা আমার কাছে দাবি করেছিলেন যে পানীয় জল দিচ্ছে না সরকার, কর্পোরেশন। আমরা আজকে খোঁজ নিয়ে দেখুন, কুড়ি লিটার করে প্রত্যেক বাড়িতে পানীয় জল বিজেপি করছে। আমাদের পার্টি শিখিয়েছে, নরেন্দ্র মোদীজি শিখিয়ে শিখিয়েছে সেবাই হচ্ছে ধর্ম। সেই সেবা ধর্ম আমরা করছি, আমাদের এটা পরম্পরা বাঙালির। স্বামী বিবেকানন্দ সবসময় বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিশেষ্য। আমাদের সীমিত ক্ষমতার মধ্যে চেয়ে চিনতে আমাদের শুভানুধ্যায়ীর কাছ থেকে নিয়ে আমরা করছি, আরো কয়েকদিন করব।
বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের মিটিংয়ে কাজল শেখ অনুপস্থিত। বীরভূম জেলা
বিরাট ব্যক্তি, আপনাদের কাজ নেই, কর্ম নেই, সব চোখ।
কোনো সভাপতিকে ঢুকতে দিল না আজকে। কালকে কালকে আপনার পর আজকে প্রদেশ সভাপতিকে ঢুকতে দিল।
আবেদন করুক মুখ্যমন্ত্রীকে, ওরা তো ইন্ডি জোটের পার্টনার, ওরা তো সর্বভারতীয় ক্ষেত্রে পার্টনার, একসঙ্গে চলে।
বলছি দাদা,
আপনার বিরুদ্ধে এফআইআর করুক, মামলা করুক। কে আপনি, বাচ্চা ছেলে, কোন চ্যানেল?
ময়না ময়না নিউজ ময়না নিউজ বলছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি যে এই কথাটা বলছেন প্রাক্তন সিপিএম এর কাছ থেকে, প্রমাণ নিয়ে বলতে পারবেন? যিনি বলছেন আমি যা খুশি বলবো আপনি দেখাতে পারবেন? দায়িত্বটা তো আপনারও পড়ে। ওর সম্পর্কে কথা বলার জন্য বিজেপি মহিলা নেত্রী শুভ্রা দাস আছেন, শুভেন্দু অধিকারীকে লাগবে না। আমি এরকম অনেক MLA MP তৈরি করি, আবার ফেলি।